ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিয়েতে উপহার পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেই মমতাকে আজ আক্রমণ করলেন দিলীপ ঘোষ। ভাঙড়ের তৃণমূল পার্টি অফিসে আগুন, ভাঙচুর, শাসক দলের কাঠগড়ায় আইএসএফ, তদন্তে পুলিশ। বিজেপির মিছিল আটকালো পুলিশ, লাঠিচার্জ করে কোনো পুলিশ বাঁচতে পারেনি, গর্জে উঠলেন সুকান্ত মজুমদার। এটা ওর সতীর্থ দিলীপের বিয়ে নিয়ে অবশেষে নীরবতা ভাঙলেন শুভেন্দু অধিকারী। বাংলা জয়ের লক্ষ্যে গ্রাম চলো ও বস্তি চলো কর্মসূচি, আট ঘন্টা গ্রামে কাটাতে হবে বিজেপি নেতাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। শুক্রবার সাত পাকে বাধা পড়েছেন দিলীপ ঘোষ। ষাট পেরিয়ে ব্যাচেলর তকমা ঘুচিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের সাবেক সাংসদ। বিজেপির মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদারের হাত ধরে শুরু করেছেন জীবনের নতুন অধ্যায়। বিয়ে উপলক্ষে এদিনে দিলীপকে উপহার পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার তাকেই আক্রমণ করলেন বিজেপি নেতা। শনিবার প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন সদ্য বিবাহিত দিলীপ। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে মুখ খোলেন তিনি। প্রশ্ন করেন, বিএসএফ যদি সব জায়গায় যায় তাহলে পুলিশ কি জন্য আছে? পুলিশ কি করছে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করছে? প্রশ্ন করেন বিজেপি নেতা। দিলীপ এদিন বলেন, ঘটনার দিন মালদায় গিয়েছিলেন তিনি। সেখান থেকে কলকাতা ফেরার সময় তাকে মাঝপথে আটকায় পুলিশ। সেদিন সন্ধ্যাবেলা বিএসএফ ডিআইজির সঙ্গে কথা বলেন বলে দাবি করেন পদ্মনেতা। কথায় কথায় ঝামেলা, অশান্তি হচ্ছে, সেটার লিস্ট সীমান্ত রক্ষা বাহিনীর আধিকারিকদের কাছে পাঠান তিনি। এরপরই মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে সরব হলেন পদ্মনেতা। তিনি বলেন, আদালতের নির্দেশে বিএসএফ নেমেছে, আমরা আদালতে আবেদন জানিয়েছিলাম, এরপরই অফিসিয়ালি বিএসএফ নেমেছে। এখন বিএসএফ যদি সব জায়গায় যায় তাহলে পুলিশ কী জন্য আছে? বিএসএফ পুলিশের কাজ করবে। এলাকা নানান জায়গায় বিএসএফ ক্যাম্প করতে হচ্ছে, পুলিশ কি করছে তাহলে? মমতা ব্যানার্জির সরকার কি করছে তাহলে? আমরা যে দাবি করেছিলাম তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন সেটাই লাগু করা হোক। এদিকে দিলীপ ঘোষের বিয়ের কথা বলা হলে এদিন সন্ধ্যায় বিজেপি নেতার নিউ টাউনের বাসভবনে বসেছিল বিবাহ আসর। গুটি কয়েক কাছের মানুষকে সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন দিলীপ রিঙ্কু। বিয়ের পরের দিনই ফের চীনা মেজাজে দেখা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। ভাঙড়ের তৃণমূল পার্টি অফিসে আগুন ও ভাঙচুর, অভিযোগ আইএসএফের বিরুদ্ধে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ভাঙড় দুই নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকায়। অভিযোগ, শুক্রবার গভীর রাতে তৃণমূল কংগ্রেসের ওই পার্টি অফিসে আগুন লাগিয়ে দেয় কিছু দুষ্কৃতী। অভিযোগ, পার্টি অফিসে আগুন লাগানোর আগে পার্টি অফিসের মধ্যে থাকা দলীয় নেতৃত্বের ছবি ছিঁড়ে ফেলা হয়। ভিতরে একটি ক্যারাম বোর্ডও ছিল, সেটিও ভেঙে খালে ফেলে দেওয়া হয়। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, আইএসএফ সমর্থকরাই আগুন লাগিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় উত্তর কাশীপুর থানার পুলিশ। কিছু সময়ের মধ্যেই বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে। শুরু হয়েছে তদন্ত।
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকার বাসিন্দাদের। এদিকে গোটা ঘটনায় তৃণমূলের তরফে আইএসএফের দিকে আঙুল তোলা হলেও আইএসএফের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলছেন, আইএসএফের দুষ্কৃতীরা বারে বারে এই কাণ্ড করছে, আগেও এই পার্টি অফিসকে টার্গেট করা হয়েছে, এদিন রাতে এখানে আগুন লাগানো হয়েছে। অন্যদিকে দলীয় বৈঠক সেরে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ঘটনা ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি এবং পঞ্চায়েত সদস্য বাবুলাল লস্কর ও তার এক সঙ্গী আজিজুল লস্করকে মারধর করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিয়োগ দুর্নীতি মুর্শিদাবাদ কাণ্ডের প্রতিবাদে তপ্ত বালুরঘাট। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মিছিল আটকালো পুলিশ। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বিজেপি কর্মীদের, ভেঙে ফেলা হয় ব্যারিকেড, পাল্টা লাঠিচার্জ পুলিশের। ক্ষোভে ফেটে পড়েছেন সুকান্ত নিজেও। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে তিনি বলেন, এখানে লাঠিচার্জ করে কোনো পুলিশ বাঁচতে পারেনি, আগামী দিনেও বাঁচতে পারবে না। সব জায়গায় ব্যারিকেড করে রাখবে, বিজেপির লোকজনের বিক্ষোভ কর্মসূচি করতে দেবে না। এটা কী ধরনের মানসিকতা? প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মুর্শিদাবাদ কাণ্ডের প্রতিবাদে এদিন বালুরঘাটে এসডিও অফিস অভিযানের ডাক দেয় বিজেপি। শুরু থেকেই বিক্ষোভ কর্মসূচিতে ছিলেন সুকান্ত মজুমদার। বিজেপির অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করলেও পুলিশ উস্কানি দিয়ে ঝামেলা পাকিয়েছে। সুকান্তর দাবি, পুলিশের লাঠিচার্জে তাদের বেশ কিছু কর্মী আহত হয়েছেন। সুকান্তর সাফ কথা, এ ধরনের অসভ্যতা বন্ধ করতে হবে। আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেওয়ার চেষ্টা করছিলাম, পুলিশ উস্কানি দিয়ে ঝামেলা পাকানোর চেষ্টা করেছে, কিন্তু পুলিশের লাঠিচার্জের জন্য আমাদের কর্মীরা উগ্র হয়ে উঠেছে। না হলে আমাদের প্রতিবাদ শান্তিপূর্ণ ছিল, আমাদের আক্রোশ ব্যারিকেডের উপর ছিল, পুলিশের উপর কেউ আক্রোশ দেখায়নি। ষাট বছর বয়সে বিয়ে সারলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বৈদিক মতে এক হলো চার হাত। বঙ্গ রাজনীতিতে এখন নবদম্পতিকে নিয়ে চর্চা তুঙ্গে। দাবাং দিলীপের বিয়েতে শুভেচ্ছায় ভরিয়েছিলেন দলের নেতারা। বিরোধী দল থেকেও এসেছে শুভেচ্ছার ঢেউ, তবে বাদ গিয়েছেন শুভেন্দু অধিকারী। সুকান্ত মজুমদার, লকেট, শমীকরা দিলীপের বাড়িতে বিয়ের ধুতি নিয়ে পৌঁছে গেলেও দেখা মেলেনি বিরোধী দলনেতার। রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতার পদে রয়েছেন তিনি। কিছুদিন আগেই দিলীপ ঘোষের সঙ্গে এক ফ্রেমে দেখা গিয়েছে তাকে। বিধানসভায় গিয়ে শুভেন্দুর সঙ্গে দেখাও করে এসেছিলেন দিলীপ। তাহলে হঠাৎ কি হলো? নতুন বরকে শুভেচ্ছা জানিয়েছেন শুভেন্দু। এ বিষয়ে সংবাদ মাধ্যম প্রশ্ন করতে শুভেন্দু বলেন, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, কিছু বলতে চাই না। শুভেচ্ছা জানানোর বিষয়ে শুভেন্দু বলেন, পার্টির তরফে তো জানিয়েছে, আমিও তো পার্টির একজন। এর থেকে একটি বেশি শব্দ ব্যয় করেননি শুভেন্দু। উল্লেখ্য, বঙ্গ বিজেপির উত্থান দিলীপের হাত ধরেই। পরে শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর থেকে শুভেন্দু দিলীপ সম্পর্ক নিয়ে বেশ গুঞ্জন শোনা যায়। প্রথম দিকে সব ঠিক থাকলেও পরে ধীরে ধীরে সেই মধুর সম্পর্ক বদলে যায়। এবারে দিলীপের বিগ ডে বিয়ের দিনেও অনুপস্থিত শুভেন্দু অধিকারী। এদিকে দলের আরেক কাণ্ডারি সুকান্ত অবশ্য শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন সতীর্থ দিলীপ ঘোষকে। এদিন তিনি বলেন, দিলীপদার এবং তার অনুগামী নববধূ যিনি আসছেন তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক।
ভালো হোক। নিজে সকাল সকাল দিলীপের বাড়ি পৌঁছে গিয়ে তাকে উপহার দিয়ে এসেছেন সুকান্ত মজুমদার। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির আসন কমলেও শহুরে এলাকাগুলোয় দলটির পারফরমেন্স আশাব্যঞ্জক। কলকাতা, আসানসোল, শিলিগুড়ির মতো পুরসভায় বিজেপি এগিয়ে থাকলেও গ্রামীণ ভোটারদের সমর্থনে তৃণমূল পায় উনত্রিশটি আসন। এই ফারাক মেটাতেই বিজেপি নেতাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে গ্রাম চলো ও বস্তি চলো কর্মসূচি। দিল্লির নির্দেশে রাজ্যের শীর্ষ নেতাদের সপ্তাহে অন্তত একদিন গ্রামে কাটাতে হবে। আট ঘন্টা বুথ কর্মীদের সঙ্গে বৈঠক, সাধারণ মানুষের সমস্যা শোনা, উঠোন বৈঠক, এমনকি পঙ্ক্তি ভোজনেও সামিল হতে হবে। শহর ভার্সেস গ্রাম, রাজনীতির দুই বাংলা। বিজেপির শহুরের সাফল্যের পিছনে রয়েছে ডিজিটাল প্রচার, ইস্যুভিত্তিক রাজনীতি এবং মধ্যবিত্তের সমর্থন। কিন্তু গ্রামীণ বাংলায় এখনও প্রাসঙ্গিক স্থানীয় সমস্যা, আর্থসামাজিক সম্পর্ক এবং সাংস্কৃতিক পরিচয়। সিনেমার পর্দায় যেমন বেলা শেষে শহরে হিট, খাদান গ্রামের রাজনীতিতেও এই বিভাজন স্পষ্ট। অভিনেতা সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়ের মতে, গ্রাম ও শহরে দর্শকের চাহিদা আলাদা। রাজনীতির ক্ষেত্রে এই বিভাজন কাজ করে। বিজেপির চ্যালেঞ্জ হলো শহুরে নেতৃত্বকে গ্রামীণ রুচি অভ্যাসের সঙ্গে খাপ খাওয়ানো। প্রশ্ন উঠছে, লকেট চট্টোপাধ্যায় বা অগ্নিমিত্রা পাল এর মতো সেলিব্রিটি নেত্রীরা কি গ্রামের মাঠে ঘাটে নিজেদের প্রাসঙ্গিক করে তুলতে পারবেন? নেতাদের দাবি, আমরা গ্রামেরই সন্তান। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আমাদের শিকড় গ্রামেই। শুভেন্দু অধিকারী বা আমি নিজে গ্রামীণ এলাকায় রাজনীতি করেছি। অগ্নিমিত্রা পালের যুক্তি, রাজনীতিতে আসার পর জীবনযাত্রাই বদলে গেছে। গ্রামের মানুষের ফোন পেয়ে রাতেই ছুটে যাই। লকেট চট্টোপাধ্যায়ের কথায়, দু হাজার ষোলো সাল থেকে গ্রামেই থাকি, ময়ূরেশ্বরের ঘরেই রান্না করে খেতাম। তবে সমালোচকদের মন্তব্য, নেতাদের গ্রামীণ অভিযান অনেক ক্ষেত্রেই ফটো অপসূচি বা মিডিয়া কভারেজের খোরাক হয়ে দাঁড়ায়। স্থানীয় সমস্যার স্থায়ী সমাধান না করে শুধু উঠোন বৈঠকে সীমাবদ্ধ থাকলে ভোটাররা কি বিশ্বাস করবে? দু হাজার ছাব্বিশের লক্ষ্য গ্রাম শহরের ফারাক মুছে ফেলাই চাবিকাঠি। বিজেপির গণমাধ্যম প্রচারে জোর দেওয়া হচ্ছে, তৃণমূল শহরকে গ্রাম দিয়ে ঘিরেছে, আর আমরা গ্রামকে শহরের উন্নয়নের সঙ্গে যুক্ত করব। কিন্তু গ্রামীণ বাংলার মূল চাহিদা কৃষি ঋণ, স্বাস্থ্য পরিষেবা, কর্মসংস্থান, সেই ইস্যুতে বিজেপি কি প্রস্তাব নিয়ে হাজির? দু হাজার চব্বিশে বিরাট ব্যবধানে হেরে যাওয়া আসানসোল, বড় বালুরামপুর এ ফের ভরসা যোগাতে গ্রাম চলোকে কতটা কার্যকর করে তোলা যায়, সেটাই এখন চ্যালেঞ্জ।